আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের সোলার প্যানেলের প্রাইস নিয়ে। আমাদের হিউজ পরিমাণে সোলার প্যানেল এসে পৌঁছাইছে। আপনারা যারা চব্বিশ ভোল্টের সোলার প্যানেল নেবেন, চব্বিশ ভোল্টের ভিতরে টিয়ার ওয়ান লিস্টের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট কিনতে পারবেন। আর নন টিয়ার ওয়ানের চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে, যেমন লং রানের সোলার প্যানেল, সানশাইনের সোলার প্যানেল বা আদার্স অন্যান্য কোম্পানির যে সোলার প্যানেলগুলো আছে চব্বিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ ওয়াটের, সেগুলা কিনতে পারবেন মাত্র বিশ টাকা করে ওয়াট। চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ানের, টিয়ার ওয়ান হচ্ছে এটা কোনো সোলার প্যানেলের কোম্পানি না, মানে টিয়ার ওয়ানের লিস্টে অনেকগুলা সোলার প্যানেল কোম্পানি আছে, যেমন লঞ্জি সোলার প্যানেল আছে, কানাডিয়ান সোলার প্যানেল আছে, জে সোলার প্যানেল আছে, এই সোলার প্যানেল আছে, টিনা সোলার প্যানেল আছে। টিয়ার ওয়ানের লিস্টে আপনি যদি গুগলে ঢুকে tier one listed solar panel লিখে সার্চ দেন, দেখবেন যে একশোটার উপরে কোম্পানি আছে। তার মধ্যে আমাদের বাংলাদেশে টিয়ার ওয়ানের এই একশোটা কোম্পানির ভিতরে পাঁচ থেকে ছয়টা কোম্পানির সোলার প্যানেল অ্যাভেলেবল। টিয়ার ওয়ানের সোলার প্যানেল মানে এটা আপনি যাচাই বাছাই ছাড়াই কিনতে পারেন, কারণ টিয়ার ওয়ান মানে হচ্ছে সবচাইতে ভালো মানের সোলার প্যানেল। যে প্যানেলগুলোর কোয়ালিটি ভালো না সেগুলার টিয়ার ওয়ান লিস্টে আসে না। তো টিয়ার ওয়ান আবার এটা কোনো কোম্পানি না, কিন্তু এরা হলো একটা সংস্থা। এরা কোয়ালিটিফুল যে সোলার প্যানেল কোম্পানিগুলো আছে সেগুলাকে তাদের লিস্টে নাম উঠাইয়া দেয়। তো তার ভিতরে ট্রিনা, লঞ্জি, জে, কানাডিয়ান চব্বিশ ভোল্টের এই টিয়ার ওয়ানের যত সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট আপনারা কিনতে পারবেন। আর নন টিয়ার ওয়ানের যেগুলা, যেটা হচ্ছে সানশাইন সোলার প্যানেল এবং লং রানের সোলার প্যানেল এবং আরও অন্য অন্য সোলার প্যানেলও আছে, সেগুলো টিয়ার ওয়ানের না, বাট চায়নার ভিতরে ভালো কোয়ালিটির সোলার প্যানেল, সেটা কিনতে পারবেন মাত্র বিশ টাকা করে ওয়াট। চব্বিশ ভোল্ট ছাড়া বারো ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে, বারো ভোল্টের আমাদের কাছে একশো ওয়াট থেকে শুরু, একশো ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট এবং দুইশো বিশ ওয়াটের সোলার প্যানেল মাত্র তিরিশ টাকা করে আপনি প্রতি ওয়াট কিনতে পারবেন। কথাটা বুঝছেন কিনা? চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ানের লিস্টেরগুলো হলো পঁচিশ টাকা, টিয়ার ওয়ান লিস্টের বাইরে চায়না যেগুলা ভালো কোয়ালিটির সেগুলো হলো অনলি বিশ টাকা ওয়াট, এবং বারো ভোল্টের প্যানেলগুলা মাত্র আপনার তিরিশ টাকা করে ওয়াট, অর্থাৎ বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এই তিনটা প্রাইজে আপনারা সোলার প্যানেলগুলো এখন থেকে আমাদের কাছ থেকে কিনতে পারেন। বারো ভোল্টের ভিতরে যেটাই কিনেন, জেনেটিক কিনেন, লং রান কিনেন, রিচ কিনেন, সবই তিরিশ টাকা, টিয়ার ওয়ানের সবই পঁচিশ টাকা, নন টিয়ার ওয়ানের সবই মাত্র বিশ টাকা করে ওয়াট। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।